নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটি আমি তৈরি করতে চলেছি সেটি হলো tawa fry pomfret. Tawa fry pomfret তৈরি করতে আমি এইরকম চারটে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি সুন্দর করে ধুয়ে মাথাটা কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এইরকমভাবে কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি আর কি। মাছটার মধ্যেখানেও ভালো করে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ঠিক মতন দিতে পারি। এইবার মশলা মাখানোর জন্য আমি সেই মশলাটা তৈরি করে নেব। পমফ্রেট মাছগুলোকে ম্যারিনেট করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে কতগুলো মশলা। তার মধ্যে প্রথমে দিচ্ছি থেতো করা আদা, তারপরে দিচ্ছি দুই টেবিল চামচ মতন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, এক টেবিল চামচ মতো হলুদ। রং ধরানোর জন্য নিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর এটা একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দুই বড় চামচের মতো দই, টক দই, আধখানা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ পলা মতন সর্ষের তেল। এবার এই মশলাগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দু চার কোয়া মতো রসুন দিতে পারেন থেতো করে, আমি দিইনি। মশলাটা এবার পমফ্রেট মাছের ওপর ভালো করে মিশিয়ে দেবো, যাতে এই চেরা জায়গাগুলোতে মশলাটা ঢোকে। এই যে ফাঁকা যে জায়গাটা, সেখানেও যেন ভালো করে মশলাটা ঢোকে।
মাছগুলোতে মশলা মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি পনেরো মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, মাছগুলো আমার ম্যারিনেট হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম, যতগুলো মাছ ভাজবো সেই অনুযায়ী নিতে হবে, আর এই বাটির হাফ বাটি মতন বেসন, বেসনও পরিমাণ মতন, যতগুলো মাছ ভাজবো, কম ভাজলে কম, বেশি ভাজলে বেশি নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। এই পমফ্রেটগুলো ভাজার জন্য তাওয়া, একটা মোটা তাওয়া হলে ভালো হয়। তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটা গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এক একটা পমফ্রেট নিয়ে এই ব্রেড ক্রাম আর বেসনের সঙ্গে ভালো করে এপিট ওপিট লাগিয়ে নিয়ে তাওয়াতে দিয়ে আপনারা বাড়িতে ভেজে খাবেন, খেয়ে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ফ্লেমটা একটু লোতে রেখে ভাজবেন, তাহলে ভাজাটা ভালো হবে। এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে যাতে ভেতরটাও ভালো ভাজা হয়ে যায়। একটু এপিট ওপিট করে বারবার উল্টে পাল্টে ভাজতে হবে। ব্যাস, তাওয়া ফ্রাই পমফ্রেট আমার রেডি। এবার পরিবেশনের পালা। এবার উপরে কয়েকটা লেবু গোল গোল করে কেটে রেখেছিলাম, সেইটা উপরে দিয়ে দিচ্ছি।